প্রথমবার আঁকার ক্লাসে গিয়ে কীভাবে শুরু করবো বুঝতে না পেরে বললাম, তোমরা তোমাদের পছন্দের একটা পশুর ছবি আঁকো। সবাই বললো তাদের নাকি সবার কুকুর পছন্দ। তো আমিও বললাম খুব ভালো কথা, তাহলে কুকুরের ছবি এঁকে দেখাও। তো দেখি সবাই দেখি বসে আছে, একে অপরের দিকে চাইছে। আমি বললাম কি সমস্যাটা কি? আমার মতো ড্রয়িং স্যার থাকতে তোমাদের কোনো সমস্যা হতেই পারে না, সমস্যাটা বলো। তো বললো স্যার আপনি একটু বোর্ডে এঁকে দিন না, যেটা দেখে দেখে আঁকবো। আমি আমার সাথে খুব ভালো কথা, এটা আর ভাবছো কেন আমাকে বলতে, আমি এখনই আঁকা স্যারকে ডেকে দিচ্ছি এঁকে দেওয়ার জন্য। বললো ও স্যার আপনিই তো আঁকার স্যার। আমি বললাম ও হ্যাঁ তো, আমি তো বেমালুম ভুলে গেছি। তারপর আমি আমার এতদিনের আঁকার স্কিলকে কাজে লাগিয়ে মাত্র এক ঘন্টা ধরে কুকুর বাদে বেড়াল, বাঁদর, গাধা আঁকার পর বুঝলাম কুকুর আঁকাটা সত্যিই কঠিন আছে। এমন নয় যে পারতাম না, পারতাম হয়তো, একটা ছবি পেলে পারতাম, ছাপ তুলে দিতাম, কোনো ব্যাপার না এটা। তবে আমি চাইছিলাম যে প্রথম দিন থেকে এসব শেখাবো না, যা শিখবে তা যেন মনে থেকে যায়। তাই আমি দৌড়ে গিয়ে পাঁচ টাকার একটা বিস্কুট কিনে আনলাম। বিস্কুট কেন? আরে বিস্কুট কিনে আনলাম কারণ বিস্কুট কেনার পর এবার আতু আতু করে দুবার চেলাতে হবে, দু তিনবার চেলালেই পাশের পাড়া থেকে কুকুরগুলো এসে হাজির হয়ে যাবে। তো এসে হাজির হয়েও গেল, একদম ক্লাসের দরজায় এসে বসে আছে। কিছু স্টুডেন্ট তো আবার রীতিমতো ভয় পেয়ে গেছে, বলে স্যার এ তো আসল কুকুর, তার মধ্যে নাকি আমার পাড়ার ভীষণ নাকি কুকুর কালুও আছে। ভয়তে কেউ কেউ তো আমার কোলের উপর চড়ে বসেছে। আমি বললাম এতজন এভাবে কোলের উপর উঠো না, কারণ আমি ততক্ষণ নিজেই টেবিলের ওপরে, টেবিলটা ভেঙে গেলে আবার মাইনে থেকে কেটে নেবে। সে যাই হোক, আমি বললাম ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোমরা এদেরকে দেখে ছবি আঁকা শুরু করো। দু ঘন্টা পর সবাই বললো যে স্যার হয়ে গেছে। কয়েকজনের খাওয়া দেখলাম, উফ কি এঁকেছে মাইরি, গাধার পেছনের সাথে ছাগলের মুখ লাগালে যেমন হয় ঠিক তেমন এঁকেছে। কেউ কেউ তো কুকুরের মুখটাকে পুরো মানুষের মুখ বানিয়ে ফেলেছে। আমি বললাম নিশ্চয়ই বেস্ট ফ্রেন্ডের মুখ। বললো না স্যার, সামনে যাকে দেখছি তাকে দেখেই এঁকেছি। দেখলাম সেটা ফার্স্ট বেঞ্চে বসে আছে। একজনের খাওয়া দেখি দেখি ফাঁকা পুরো, মাত্র দুটো গোল গোল আঁকা। আমি বললাম এটা কি এঁকেছো? বলে স্যার ওটা বিস্কুট। আমি বললাম মানেটা কি? বললো স্যার বিস্কুট যখন আছে একটু আতো আতো করুন, দেখবেন কুকুরও চলে আসবে। কি বেয়াদ শুনে ভাবুন তো। আমি বললাম ঘর থেকে বেরিয়ে যাও। বলে কিনা এই স্কুলটাই ওদের। তারপর আবার কি, ও কি ভেবেছে এসে বলে আমাকে বেঁচে যাবে? আমি বললাম খাতায় আরও কিছু গোল গোল বিস্কুট এঁকে দাও, সেই যখন কুকুরটা আসবে পেট ভরে খেয়ে যাক। আসলে খুব মনে পড়ে ওই দিনগুলো। তার পরের দিনই গার্জেনরা বললো যে আর আসতে হবে না, সঠিক ট্যালেন্টের কদর কজনই বা করতে পারে। আমার আর কি, ওরাই একজন ভালো বেবিসিটারকে হারালো। সে ঠিক আছে, মাইনেটা কবে দেবে বলে ফোন করেছিলাম। বললো মাইনে আবার কি, উল্টে পঞ্চাশ টাকা চাইছে। বলছি দশ দিন ক্লাস দুশো টাকা, তাহলে একদিন করি তাহলে হয় কুড়ি টাকা। ওই দিন আমি ছ কাপ চা আর চোদ্দোটা বিস্কুট খাওয়ার জন্য খরচ হয়েছিল সত্তর টাকা। আমিও শুনিয়ে দিয়েছি, কিসের চা বিস্কুট, যে চায় চিনি কম বিস্কুটে মিষ্টি কম, তার জন্য পঞ্চাশ টাকা, ঘন্টা দেবো ঘন্টা। যাই হোক, ফোনটা কাটার আগে একটা কথা রাখুন না, আমি এটাও বলে দিয়েছি। ও বলছে কি কথা? আমি প্লিজ আমাকে ক্ষমা করে দিন না, একটা সুযোগ দিন না।